আমার প্রিয় মুমিন মুসলমান বন্ধুদের কাছে একটি প্রশ্ন রাখছি, বলেন তো আপনাদের সেই পেয়ারে নবী মোহাম্মদ কেন নিজেকে আল্লাহ বলে দাবি করলো না? এর উত্তর খুব সহজ। এই মরুক ডাকাত যখন নিজেকে নবী বলে দাবি করেছিল তখন তাকে আরবের লোকজন কি বলেছিল? উন্মাদ, পাগল বলে তিরস্কার করছিল। সে যদি আল্লাহ দাবি করতো যথারীতি সে কোনো মোজেজা দেখাতে পারতো না, অর্থাৎ তার কোনো কেরামতিই ছিল না। ফলে কি হতো, আরবের লোকজন তাকে ধরে সকাল বিকাল জমজমের পানিতে চুবাতো এবং জমজমের পানি থেকে তুলে ছাগলের দড়ি দিয়ে বেঁধে রাখতো। এটা খুব নিশ্চিতভাবে বলা যায়। এবং মোহাম্মদকে যে পাগল এবং উন্মাদ বলতো আরবের লোকজন, সেটা আমার দাবি না। কোরআনে এরকম অসংখ্য আয়াত রয়েছে যেখানে মোহাম্মদ অভিযোগ করছে আল্লাহ তার হয়ে ওকালতি করছে। মোহাম্মদ নিজেকে নবী প্রমাণ করার জন্য বহু ধরনের বাটপাড়ির মধ্যে অন্যতম হচ্ছে সে বিভিন্ন ভোগীচোগী কৌতুক আয়াত নিয়ে আসতো এবং সেগুলো আল্লাহর নামে চালিয়ে দিত। এবং স্বাভাবিকভাবেই মোহাম্মদের এই ধরনের কৌতুকপূর্ণ কথাবার্তা দেখে তৎকালীন আরবের বুদ্ধিমান লোকজন মোহাম্মদের মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন তুলেছে। এই প্রশ্নগুলো থেকে বাঁচার জন্য মোহাম্মদ আরও বিভিন্ন ফন্দি ফিকির এঁটেছে। সে নিজের রচিত কোরআনে আল্লাহর নামে চালিয়ে দিছে কি আল্লাহ বলছে যে সে পাগল না পাগল না। চলুন এরকম কয়েকটা আয়াত আমরা দেখে নিই। তৎকালীন আরবে এমন কি ঘটেছিল যে মোহাম্মদ উন্মাদ না এই কথা মোহাম্মদের আল্লাহ বারবার কোরআনে বলতে হয়েছিল? মোহাম্মদ পাগল না এইটা তার রচিত গ্রন্থে তাকেই বলতে হয়েছে। মোহাম্মদের ফেক আইডি যেহেতু আল্লাহ, তো আল্লাহকে দিয়ে বলিয়েছে। প্রিয় বন্ধুগণ, আমার আফসোস হয় মোহাম্মদের অনুসারীদেরকে নিয়ে। তারা সাড়ে চোদ্দশো বছর ধরে এই উন্মাদ ব্যক্তিকে অনুসরণীয় অনুকরণীয় মনে করে আসছে। তাদের ব্যাপারে আপনার মতামতকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। এবার আজকের এই পর্ব অর্থাৎ কোরআনের হাস্যকর আয়াতসমূহ তিন, এই পর্বে আপনাদের কাছে তিনটি প্রশ্ন রাখছি। এই যে মরুক ডাকাত মোহাম্মদ যে ধরনের পাগলামি করেছে তার রেটিং আপনি কিভাবে দেবেন? এক, সে ছিল আরবের সবচেয়ে বড় পাগল। দুই, বিশ্বের সবচেয়ে বড় পাগল, নাকি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড়?
কিছু প্রশ্ন করার মাধ্যমে তার ভিডিওটা শেষ করেছে। আমি সেই প্রশ্নের উত্তর প্রদানের মাধ্যমে আমি আমার ভিডিওর সেগমেন্টটা শুরু করতে চাই। আর তা হচ্ছে, আমার নবীর ব্যাপারে এমন প্রশ্ন করেছে যেই প্রশ্ন আমি নিজে মুখে উচ্চারণ পর্যন্ত করতে পারবো না, এমন জঘন্য প্রশ্ন সে আমার নবীর ব্যাপারে করেছে। আমি তাকে বলতে চাই, তুই আগে এই প্রশ্নগুলো তোর নিজের উপরে অ্যাপ্লাই কর, কারণ তুই এমন একজন ব্যক্তির ব্যাপারে পাগল শব্দটা উল্লেখ করছিস, ব্যবহার করছিস, যে মানুষটা তার রবের পক্ষ থেকে এমন একটা জীবন বিধান নিয়ে এসেছেন এবং আল্লাহ তাআলার রহমতে এমনভাবে সেটাকে প্রতিষ্ঠিত করেছেন যে সেটা দেড় হাজার বছর পর পর্যন্ত টিকে আছে। এবং শুধু যে টিকে আছে বিষয়টা এমন না, সেটা বর্তমান সময়ে the fastest growing religion in the world, পৃথিবীর মধ্যে দ্রুতগতিতে যেই রিলিজিয়নগুলো, যেই ধর্মগুলো প্রচারিত হচ্ছে এবং প্রসারিত হচ্ছে, তার মধ্যে সবচাইতে বেশি দ্রুতগতিতে যেই জীবনবিধান ধর্ম প্রচারিত হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে সেটা হচ্ছে ইসলাম। যেই মতাদর্শ, যেই জীবনবিধান আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ে এসেছেন। তো যেই মানুষটা এমন একটা সুপ্রতিষ্ঠিত দিন নিয়ে এসেছেন, তাকে একমাত্র কোনো পাগলই পাগল বলতে পারে, কোনো সুস্থ মস্তিষ্কের অধিকারী ব্যক্তি কখনো তাকে পাগল বলতে পারে না। সুতরাং এই প্রশ্নগুলো আমার পক্ষ থেকে তোর জন্য নাস্তিক আসাদ।
যে তুই কি তোর পরিবারের মধ্যে সবচাইতে বড় পাগল, নাকি তোর সোসাইটির মধ্যে সবচাইতে বড় পাগল, নাকি বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় পাগল, নাকি পৃথিবীর মধ্যে, নাকি এই পুরো মহাবিশ্বের মধ্যে সবচাইতে বড় পাগল তুই? অবশ্যই এই ভিডিওটা যদি তোর পর্যন্ত পৌঁছে, অবশ্যই এটার উত্তর তুই দিবি। এরপর সর্বপ্রথম যেই দাবিটা এই ফাসাদ করেছে তা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আল্লাহ তাআলা হওয়ার দাবি এজন্য করেননি যে এ দাবির কারণে তাকে বিভিন্নভাবে নির্যাতনের শিকার হতে হবে। আমি তার এই দাবির উত্তর দুইভাবে দিব। একটা হচ্ছে তাহকিকি জবাব, আরেকটা হচ্ছে ইলজামি জবাব। তাহকিকি জবাব হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা হওয়ার দাবি এজন্য করেননি যে প্রকৃতপক্ষেই আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা ছিলেন না, বরং তিনি ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রেরিত একজন নবী ও রাসূল, যিনি লোকদেরকে সত্যের দিকে আহ্বান করেছেন, সতর্ক করেছেন এবং শিরকের দুর্গন্ধ থেকে তাওহীদের সুবাসের দিকে দাওয়াত দিয়েছেন, যা তার পুরো জীবন থেকেই প্রতিফলিত হয়। আর ইলজামি জবাব হলো এই ফাসাদ বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতনের ভয়ে আল্লাহ তাআলা হওয়ার দাবি করেননি। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে যদি নির্যাতনের ভয় থাকতই তাহলে তো তিনি কখনো নবুয়তের দাবি করার পর তার উপর অটল অবিচলই থাকতেন না। আমরা তো বরং দেখতে পাই এই কুখ্যাত নাস্তিক ফাসাদ যেই সমস্ত নির্যাতন ও অপদস্থতার কথা উল্লেখ করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেয়েও আরও শতগুণে বেশি নির্যাতনের শিকার হওয়া সত্ত্বেও তিনি নবুয়তের দাবির উপর অটল অবিচল ছিলেন। এর দ্বারা বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে কখনো নির্যাতিত হওয়ার ভয় ছিল না, বরং ভয় ছিল সেই একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি তাকে সত্য দ্বীন সহ মহা নবুয়তের দায়িত্ব দিয়ে প্রেরণ করেছিলেন। সুতরাং এ কথা বলা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতনের ভয়ে আল্লাহ তাআলা হওয়ার দাবি করেননি, এটা অযৌক্তিক এবং পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই না। আর এমন এক মানসিক রোগীর কাছ থেকে এমন অসার বক্তব্য ছাড়া আর কি বা আশা করা যায়। এরপর যে কথাটা এই ফাসাদ বলেছে তা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি তার নবুয়ত প্রমাণ করার জন্য মাআযাল্লাহ বিভিন্ন কৌতুকপূর্ণ আয়াত নিয়ে আসতেন, যেই আয়াতগুলো দেখে তৎকালীন বুদ্ধিমান লোকেরা, তার শব্দচয়নগুলো আপনারা খেয়াল করবেন যে তৎকালীন বুদ্ধিমান লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন তুলেছিল। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে এই কুখ্যাত মিথ্যাবাদী আসাদ নামক ফাসাদ, যাদেরকে তৎকালীন বুদ্ধিমান লোক বলছে, তারাও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করত এবং ইলাহ হিসেবে স্বীকৃতি দিত। তো এই কুখ্যাত নাস্তিকের কাছে আমার প্রশ্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করা মানুষেরা যখন বুদ্ধিমান, তখন তুই কেন আল্লাহ তাআলাকে মানার ক্ষেত্রে বুদ্ধিমান লোকদের অনুসরণ করছিস না? নাকি তুই তোর মিথ্যা বক্তব্যকে সাব্যস্ত করার জন্য আরেকটা মিথ্যা রটেছিস যেটা তুই নিজেই বিশ্বাস করিস না? দ্বিতীয় বিষয়টি হচ্ছে এই কুখ্যাত মিথ্যাবাদী ফাসাদ যাদেরকে তৎকালীন বুদ্ধিমান লোক বলছে, তারা হচ্ছে মূলত মক্কার কাফের গোষ্ঠী, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কার্যক্রমে বিঘ্নতা সৃষ্টি করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অপবাদ দিত। মাআযাল্লাহ, বিভিন্ন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা পাগল ও জাদুকর বলেও প্রচার করত। এখন একদিকে হচ্ছে মক্কার কাফের গোষ্ঠী যাদেরকে এই ফাসাদ বুদ্ধিমান বলছে, আরেকদিকে হচ্ছে আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে এই পাগল বলছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, কখনো কোনো বুদ্ধিদীপ্ত জনগোষ্ঠী কি কখনো কোনো প্রকৃত পাগলের অনুসরণ করতে পারে, তার নেতৃত্ব মেনে নিতে পারে? যদি আপনাদের উত্তর হয় হ্যাঁ, মেনে নিতে পারে, তাহলে তখন সেই বুদ্ধিদীপ্ত বুদ্ধিমান জনগোষ্ঠী আর বুদ্ধিমান হিসেবেই বাকি থাকবে না। কারণ এটা একটা সত্য কথা, একটা বাস্তবভিত্তিক বক্তব্য যে কোনো বুদ্ধিমান জনগোষ্ঠী কখনো কোনো প্রকৃত পাগলের অনুসরণ করতে পারে না। আর যদি আপনাদের উত্তর হয় না, যে কোনো বুদ্ধিমান জনগোষ্ঠী কখনো কোনো প্রকৃত পাগলের অনুসরণ করতে পারে না, বরং তারা এমন কাউকেই অনুসরণ করতে পারে যিনি জ্ঞান, বুদ্ধিমত্তা ও যোগ্যতার দিক থেকে তাদের চেয়েও আরও উঁচু পর্যায়ের হবে, তাহলে তো আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই জ্ঞান বুদ্ধিমত্তার দিক থেকে সেই সমস্ত বুদ্ধিমান লোকদের মাঝে সবচাইতে বেশি যোগ্য ব্যক্তি হিসেবে সাব্যস্ত হন। কেননা মক্কি জীবনে এমন বহু মুশরিক রয়েছে যারা পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে ইসলামের সুশীতল ছায়াতলে একত্রিত হয়েছেন। খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, যারা উহুদের যুদ্ধেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীত শিবিরে অবস্থান নিচ্ছিল, তারাও পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে ইসলামের সুশীতল ছায়াতলে একত্রিত হয়েছেন। তো যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাআযাল্লাহ পাগল বলা লোকদের অন্তর্ভুক্ত ছিল এবং বুদ্ধিমান ছিল, পরবর্তীতে যখন তারাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে ইসলামের মধ্যে চলে আসেন, তার নেতৃত্ব মেনে নেন, তখন এটাই দিবালোকের নেই স্পষ্ট হয়ে যায় যে সেই সময়ের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই অনুসরণীয় ব্যক্তিদের মধ্যে সর্বাধিক যোগ্য ব্যক্তি ছিলেন। আসলে আমি যেই যৌক্তিক এবং ঐতিহাসিক বক্তব্যগুলো উপস্থাপন করছি, এগুলো যাদের বিবেক আছে তারা খুব ভালো করেই বুঝতে পারবে, কিন্তু যারা বুঝতে পারবে না অথবা বুঝতে চাইবে না তাদের অবস্থা কি সেটা আপনারা খুব ভালো করেই জানেন। এই নাস্তিক মুরতাদরা তারা আমার নবীকে অসম্মান করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরাও এই জায়গার মধ্যে আছি। আমার নবীকে যারা অপমান করে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে কুমন্তব্য যারা করে, তাদের মূর্খতা প্রকাশ করার জন্য, যৌক্তিকভাবে প্রমাণ করার জন্য ইনশাআল্লাহ আমরাও বেঁচে আছি আল্লাহ তাআলার রহমতে। যদি আপনাদেরও কোনো ধরনের প্রশ্ন থাকে, কোনো খটকা থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনের মধ্যে করবেন। চেষ্টা করব যৌক্তিকভাবে এবং দালিলিকভাবে আপনাদের মনের খটকা দূর করার জন্য ইনশাআল্লাহ। আপনাদের কাছে যদি এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।